চলো আজ তোমাদের একটা গল্প বলি। আমার না, আমাদের গল্প। ওকে প্রথম দেখেছিলাম ফেসবুকেই, তারপর থেকেই ভালো লাগা শুরু।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
ভালো লাগা থেকে কখন যে ভালোবাসা হয়ে গেল তা বুঝিনি। ওর চোখ দুটো আমায় ভীষণভাবে আকৃষ্ট করত, তাই সমস্ত সংকোচ কাটিয়ে ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠিয়ে দিলাম।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
তারপর
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া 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 সৈয়া। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার। সৈয়া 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 সৈয়া।
আজ আমাদের আবার দেখা হবে। তুমি পরবে আমার পছন্দের নীল পাঞ্জাবি, আর আমি তোমার দেব সেই শাড়িটা। আবারও আমরা হাত ধরে রাস্তায় হাঁটবো, আবারও আমরা হাতে হাত রাখবো।
তোর কি যে মন খোঁজে
মাটির ঘরে গরম চা আমার হাতে খুব জোরে ছ্যাঁকা লাগবে, আর তুমি ফু দিয়ে ঠান্ডা করে আমাকে খাইয়ে দেবে।
তোর চোখে চোখ রেখে
তারপর গঙ্গার পাড়ে বসে জমিয়ে আড্ডা দিয়ে
আমি
টানা রিক্সা করে সারা শহর ঘুরে বাড়ি ফিরব।
চলছে না ওই
ফিরে আসবো সেই কথা দিয়ে। আমাদের এই আট পৌরে প্রেম এক জন্ম নয়, শত জন্ম বজায় থাকুক।
ঘুম ঘুম দু চোখে তোকে মন ছুঁয়ে যায়, আধো আলোয় ইচ্ছেরা শুধু উড়তে চায়।
কথা দিতে হয়তো পারবো না, কিন্তু কথা না দিয়ে কথা রাখার ভীষণভাবে চেষ্টা করব।
প্রেম যেন পূর্ণ হলো, যেন সত্যি হলো তোর ওই ছোঁয়াতে, কি যে মায়া।
হো, প্রেম যেন পূর্ণ হলো, যেন সত্যি হলো তোর অবাক চোখে ইশারা।
চল সাজাই কোন রূপ কথা তোরই সাথে, তোর হাসি এই প্রাণ মেখে চাই হারাতে। তোকে ভেবে মন হারালো কোন সেক্ষণে, আমি হারাবো তাই ডুবেছি তোরই মনে। ঘুম ঘুম দু চোখে তোকে মন ছুঁয়ে যায়, আধো আলোয় ইচ্ছেরা শুধু উড়তে চায়। প্রেম যেন পূর্ণ হলো, যেন সত্যি হলো তোর ওই ছোঁয়াতে, কি যে মায়া।
হো, প্রেম যেন পূর্ণ হলো, যেন সত্যি হলো তোর অবাক চোখে ইশারা।